তোমরা যারা অঙ্কে ভয় পাও, আজকেকার ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভয় নয়, ভয়কে জয় করতে হবে, লড়াই করতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে রোজ। হাতে একটা কলম, একটা খাতা আর অঙ্কের বইটা তুলে নাও। তারপর ছোট ছোট নিয়ম দেখে তোমরা অঙ্কগুলো প্রত্যেক দিন প্র্যাকটিস করতে থাকো। না না দেখে করতে হবে না, তোমরা দেখেই করো। প্রথমে দেখো, তোমাদের সূচিপত্রটা দেখে নিতে হবে, অঙ্কের কী কী সূচিপত্র আছে, কী কী অধ্যায় আছে, সেগুলো তোমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে। তারপর তোমাদের কিন্তু অঙ্ক করা শুরু করতে হবে। আর কিভাবে তোমরা শুরু করবে আজকেকার ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো দেখো, যে কোনো চাকরির পরীক্ষাতেই কিন্তু অঙ্ক ওটা মাস্ট, তাই না? আমরা ছোটোবেলায় অঙ্কটা হয়তো সেভাবে নিইনি, ভেবেছি মাধ্যমিক অবধি অঙ্কটা আছে, তারপর তো আর অঙ্ক নেব না, ব্যাস অঙ্কর পাঠ চুকে গেছে। কিন্তু কেই বা জানতো যে যে কোনো চাকরির পরীক্ষাতে অঙ্কটা করতেই লাগবে, না হলে কিন্তু চলবে না। যেমন আমি জানতাম না যে অঙ্কটা আমি আবার ফিরে পাবো। দিয়ে যাই হোক, দেখো এই যে এখানে সূচিপত্রটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আর কি কী কী সূচিপত্র আছে। তো সেইভাবে তোমরা সূচিপত্রটা একটু দেখে নেবে। তারপর কি করবে, তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকবে। দেখো, একটা হাতে একটা খাতা, একটা পেন, একটা বই তুলে নাও। তারপর অঙ্কগুলো শুরু করে দাও, যে কোথায় কি পয়েন্ট আছে তোমরা সমস্ত কিছুটা খুঁটিয়ে দেখো। দেখো, চাকরির পরীক্ষাতে কিন্তু তোমার অত বড় বড় অঙ্ক করতে লাগবে না, ছোট ছোট অঙ্ক করতে হবে। এবার তোমার বোঝার সুবিধার্থে তুমি কিন্তু কি করবে, একটু বড় করে প্র্যাকটিস করবে। তাহলে কি, যখন তুমি খাতাটা রিভাইজ দেবে, দেখবে, তখন তোমার মনে পড়বে যে এই নিয়মটা আমি এইভাবে করেছিলাম, এই কাটাকাটিটা আমি এখান থেকে নিয়ে করেছিলাম। তুমি যদি এখন শর্ট করে করো, যেহেতু নতুন তুমি, তাই না, যেহেতু নতুন তাই সেই জন্য বলছি, নতুনদের জন্য কিন্তু বড় বড় করে অঙ্ক করাটাই বেটার। তারপর তুমি পরীক্ষার খাতায় তুমি ছোট করে করবে, অবশ্যই ছোট করে করতে হবে তোমাকে। দেখো, পাশে একটু ছোট নিয়মটা লিখে রাখা ভালো। তারপর তোমরা কিন্তু অঙ্কটা একটু বড় করে করলে কি, যখন দেখবে যে তোমরা দেখতে পাবে যে এইটা এইভাবে আমি করেছিলাম। যদি তুমি ছোট করেই করো তাহলে কিন্তু বুঝতে পারবে না, পরে ভুলে যাবে যে আমি কি করে এটা করেছিলাম, তখন আরও মাথা খারাপ হয়ে যাবে। তারপর তোমরা কি করবে, প্রত্যেক দিন প্র্যাকটিস করবে, প্রত্যেক দিন প্র্যাকটিস করবে। প্র্যাকটিসই কিন্তু তোমার মানে সাকসেসের চূড়ায় তোমাকে নিয়ে যাবে তোমার অঙ্কের। তুমি যখন অঙ্ক করবে দেখবে, আমরা যখন প্রত্যেক দিন একটা অভ্যাস, ধরো কারোর সাথে কথা বলার অভ্যাস করে ফেলি, তাই না? যখন আমরা ফোনে কারোর সাথে কথা বলা প্রতিনিয়ত অভ্যাস করে ফেলি, তখন কি আমরা অভ্যাসের দাস হয়ে যাই। তখন তাকে ছাড়া আমরা কিছু বুঝি না, তাদের সাথে কথা না বললে আমাদের মন খারাপ করে, ভালো লাগে না। ঠিক এই অভ্যাসটাই তোমাকে গড়ে তুলতে হবে তোমার সাথে তোমার অঙ্কের। দেখো, অঙ্ক যখন তুমি অভ্যাসের করে ফেলবে যে অঙ্কটা না করলে তখন তুমি অঙ্ককে মিস করবে। বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে মিস করার থেকে পড়াশোনাকে মিস করো, দেখবে জীবনে সাকসেসফুল যখন হবে তখন তোমার বয়ফ্রেন্ড বলো গার্লফ্রেন্ড বলো নিজেরাই তোমার কাছে চলে এসেছে, তোমাকে চাইতে হয়নি তাদের কাছে গিয়ে।
তো যাই হোক, এটুকুই বলবো, তোমরা প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিস ছাড়া কোনো কথা হবে না। আর অঙ্কগুলো তোমরা প্রথমে দেখে দেখেই করো, তারপর না দেখে কিন্তু করতে হবে। না দেখে তোমরা ওই অঙ্ককেই 15-16 বার করো, দেখো তো অঙ্কটা তোমরা পারছো কি না। দেখো ঠিক পারবে তোমরা, আমি জানি। অঙ্কতে দেখো ভয় আছে, ভয়কে কাটিয়ে তুলে কিন্তু তোমাকে অঙ্কটা হাতে নিয়ে করতেই হবে। আমিও প্রথমে ভয় পাচ্ছিলাম যে অঙ্কটা পারবো না, পারবো না, পারবো না, তারপর কিন্তু যাই হোক আমি ভয়কে কাটিয়ে উঠেছি অনেকটাই। এখন প্র্যাকটিস চলে রোজই প্রায়। তো তোমরাও কিন্তু রোজ প্র্যাকটিস করবে, রোজ সব সময় প্র্যাকটিস করবে, প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো কথা হবে না। তোমরা অঙ্কগুলো এইভাবে করে করতে থাকবে, একটা রাফ খাতা নেবে, সেখানে তোমরা প্র্যাকটিসের জন্য রাখবে, আর একটা ভালো খাতা নেবে, সেখানে তোমরা কিন্তু পুরো একটা অঙ্কর পুরো সব অঙ্কগুলো তুলে রাখবে, যাতে পরীক্ষার সময় তোমরা দেখে দেখে সেটা রিভাইজ দিতে পারো। তো আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।